মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 16ই মার্চ থেকে 22শে মার্চ অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণও কিন্তু হতে চলেছে, তার কারণ আর ঠিক এখান থেকে এক্স্যাক্ট দুটি সপ্তাহ পরে আপনারা শনি সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছেন। সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়ার আগের অন্তিম এই দু সপ্তাহ শনি মহারাজ যেতে যেতে আপনাদের ঠিক কী কী জিনিস প্রদান করতে চলেছেন সে বিষয়ে তো আলোচনায় আমরা থাকবই। এ সপ্তাহে আবার সূর্য রাহুর গ্রহণযোগ, বুধ রাহুর জড়ত্বযোগও পরিলক্ষিত হচ্ছে। বুধ শুক্রের মতো মেজর দুই প্ল্যানেট, একজন আপনাদের ভাগ্যস্থানের অধিপতি আর একজন আপনাদের ত্রিকোণভাবের অধিপতি, দুজনেই কিন্তু বক্রী হয়ে অবস্থান করছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে। এই পৃথিবীতে যতজন মকর রাশি জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone consultancy any time নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালের 26শে মার্চ থেকে 22শে মার্চ এই একটি সপ্তাহের গ্রহগত গোচরের ছক অর্থাৎ প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট। এটি ফার্স্ট হাউসে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে শনি মহারাজ পুরো সপ্তাহটি জুড়েই নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এবং আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে সূর্য বুধ শুক্র রাহুর সংযোগ চতুর্গ্রহী যোগ পরিলক্ষিত হচ্ছে। এখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, সূর্য রাহুর গ্রহণ যোগ, আবার বুধ রাহুর জড়ত্ব যোগ, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ এবং শুক্র উচ্চস্থ, একাধিক সংযোগ কিন্তু আপনাদের থার্ড হাউসে সংগঠিত হয়ে বসে আছে। ফিফথ হাউসে বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং পুরো সপ্তাহটি জুড়েই এখানেই তিনি থাকবেন। মঙ্গলও কিন্তু শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে এবং এখানেই তিনি পুরো সপ্তাহটি জুড়ে থাকবেন। কেতু কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের ভাগ্যস্থানেই থাকতে চলেছে। সপ্তাহটির শুরুতেই চন্দ্র কিন্তু কেতুর সাথে সংযুক্ত হয়ে সপ্তাহটির শুরুয়াত করবে। অবশ্যই আপনাদেরকে বলবো 16 তারিখ আপনাদের অবশ্যই পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে কোনো প্রকার তর্ক বিতর্কে জড়িয়ে পড়া উচিত নয়। পৈতৃক সম্পত্তি নিয়ে 16 তারিখে কোনো বাক্যবাদন বিবাদে জড়িয়ে পড়বেন না। হায়ার স্টাডিজ যারা করছেন তাদের মনোসংযোগকে বৃদ্ধি করতে হবে। নাতি নাতনিদেরকে মিস করতে পারেন। আর এ সময় তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করার কোনো প্রয়োজনীয়তা নেই।
আবার 17 তারিখ, 18 তারিখ এবং 19 তারিখ রাত পর্যন্ত আপনাদের, অর্থাৎ 17, 18, 19 ধরে নিন এই 3 দিন, এই 3 দিন কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন কর্মক্ষেত্রে প্রভূত পরিমাণে উন্নতি, কাজের জায়গায় উন্নতি আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনারা পরিলক্ষিত করতে পারেন। কাজের জায়গায় একটু ইমোশনালও আপনারা হতে চলেছেন, তাই মাত্রা অতিরিক্ত আবেগপ্রবণ যেন হবেন না, আবেগকে কন্ট্রোলের মধ্যে রাখুন। আর যারা সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ বা পলিটিশিয়ান আছেন, নেতামন্ত্রী আছেন, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো চক্রান্ত হতে পারে। আপনার ইভেন আপনার নিজের পার্টির নিজের দলের অভ্যন্তরে বা নিজের অফিসেই কিন্তু আপনার বিরুদ্ধে কেউ চক্রান্ত করতে পারে। চোখ কান খোলা রেখে আপনারা এগিয়ে যান। আদারওয়াইজ কাজের জায়গা ঠিকঠাক আছে। 17, 18, 19 এই 3 দিন কাজের জায়গায় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিও আপনাদের বৃদ্ধি পাবে। 20 তারিখ, 21 তারিখ এই 2 দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু 20, 21 এই দুদিন আপনাদের ডেলি ইনকামের মাত্রা বাড়বে। হঠাৎ করে আর্থিক মুনাফা আপনাদের বেড়ে যাবে। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। 22 তারিখে খরচ কিন্তু আপনাদের বাড়তে পারে। 22 তারিখে খরচ বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যাও বাড়তে পারে, মাত্রা অতিরিক্ত রাগও কিন্তু বাড়তে পারে। বেকার যুবক যুবতীদের বলবো, বেকারদের বেগার ভালো, চুপচাপ বসে না থেকে কোনো না কোনো কর্মে নিযুক্ত হওয়ার চেষ্টা করুন। মামা, মাতামহ, মাতৃকুলের সাথে বা পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। এ সপ্তাহেও আপনারা হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। ভাগ্যস্থানের অধিপতি আপনাদের বুধ, ত্রিকোণভাবের অধিপতি আপনাদের শুক্র, দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী। তাহলে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এ সপ্তাহে যেন আপনারা গ্রহণ করবেন না। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করতে চান তাদের বলবো এ সপ্তাহটিতে স্টক মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন। শেয়ার মার্কেটে ব্লাড বাথ কিন্তু হতেই পারে। ইভেন স্টক মার্কেটের মাঞ্ঝা হুয়া খিলাড়ি বা পোড় খাওয়া খিলাড়িরাও কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতেই পারেন। সচেতনতা অবলম্বন করে চলবার চেষ্টা করুন। তবে হ্যাঁ, এ সপ্তাহে আপনাদের ভাগ্যের মজবুতি ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং আপনারা অবশ্যই তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ কিন্তু পেতে পারেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সপ্তাহের অন্তিম পর্যায়ে নাতি নাতনিদের কাছ থেকেও প্রাণ প্রাচুর্য, খুশির উৎসও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এ সপ্তাহে আপনাদের অবশ্যই স্বামী স্ত্রী তর্ক বিতর্কের আশ্রয় নিলে কিন্তু হবে না, সম্পর্কের বিচ্ছেদ হওয়ার মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন। পরকীয়া কোনো সম্পর্কে জড়িয়ে পড়লে সম্পর্ক কিন্তু প্রকাশ্যে চলে আসতে পারে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু এ সপ্তাহে নেই। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যাবে। আর কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে এ সপ্তাহে আপনাদের বিরত থাকা উচিত। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার সংযোগ এ সপ্তাহেও পরিলক্ষিত হচ্ছে না। পরিবার পরিজনদের তরফ থেকে বড় ধরনের কোনো উপকার কিন্তু আপনারা এ সপ্তাহে পেতে পারেন। মুখনিসৃত বাণীর কারণে কোনো না কোনোভাবে আর্থিকভাবে উপকৃত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে।
এ সপ্তাহে হঠাৎ করে কোনো না কোনো স্থান থেকে ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। তবে ভাই বা বোন বা বয়সে ছোট ব্যক্তিবর্গদের সাথে সম্পর্কের মজবুতিকে আরও বৃদ্ধি করবার চেষ্টা করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর হ্যাঁ, আপনারা যদি পারেন তাহলে শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, অথবা গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। শুক্রবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করুন। মহিলারা 7টা শুক্রবার একটানা নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নানাদি সেরে নতুন বস্ত্রাদি পরিধান করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়লে কিন্তু অত্যন্ত উপকৃত আপনারা হবেন। রেগুলার পারফিউম বা বডি স্প্রে আপনারা ইউজ করুন। আর এছাড়াও আপনারা রেগুলার একটি সবুজ এলাচ কিন্তু খেতে পারেন। সবসময় সবুজ এলাচ ক্যারি করুন বা বুধবার করে সবুজ এলাচ আপনারা বেশি করে খান, সবুজ শাকসবজি খান, সবুজ ড্রেস পরিধান করুন বুধবার করে। আর হিজড়া দেখতে পেলে আপনারা তাদেরকে কোনো কিছু সবুজ রঙের জিনিস ডোনেট করতে পারেন। এটিও কিন্তু আপনাদের ভাগ্যের দরজাকে উন্মোচিত করতে 100% সহযোগিতা করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।